স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। কক্সবাজারে চলছে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে ৩ দিনের আন্তর্জাতিক সংলাপ। এতে আজ যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, মিয়ানমারের রোহিঙ্গাদেরকে জাতিগত নির্মূল থেকে রক্ষায় বৈশ্বিক উদ্যোগ নিতে হবে। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে ৭ দফা প্রস্তাব উপস্থাপন করেছেন প্রধান উপদেষ্টা। ২০১৭ সালের ২৫ আগস্ট থেকে শুরু হয়ে পরবর্তী ৩ মাসে কক্সবাজারের উখিয়া, টেকনাফে ৮ লক্ষাধিক রোহিঙ্গা আশ্রয় নেয়। অবশ্য আগে থেকেই আরও অনেক রোহিঙ্গা বাংলাদেশে রয়েছে।
On this fateful day, it is our moral responsibility to take the right side of history and stop the armed actors from carrying out their horrible design of ethnic cleansing of the entire Rohingya population. International commitment is to help the Rohingyas to go back to their own home. We don't afford anymore to stand silent at the protected situation of the Rohingyas. Hence, we urge upon the international community to undertake collective efforts to stop the Myanmar junta and the Arakan Army from unleashing violence against Rohingya. Effective role of the international community is much more needed than ever before.
রোহিঙ্গাদের নিয়ে আন্তর্জাতিক সম্মেলনের সম্মেলন সম্পর্কে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী হারুনুর রশিদ। হারুন, কক্সবাজারে রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে যে আন্তর্জাতিক সংলাপ চলছে, সেখানে রোহিঙ্গাদের প্রতিক্রিয়া কেমন দেখছেন?
হ্যাঁ লুৎফা, আপনি জানেন যে আজকে 3 দিন ধরে, আজকে দ্বিতীয় দিন আজকে আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলনের উদ্দেশ্য হলো রোহিঙ্গা প্রত্যাবাসন ও টেকসই একটা সমাধান পথ খুঁজে বের করার জন্য। আজকে দ্বিতীয় দিনে, এই সম্মেলনের দ্বিতীয় দিনে আজকে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব। তিনি সকাল 10টায় কক্সবাজার বিমানবন্দর নামেন, সেখান থেকে 11টায় ইনানিস্থ বে ওয়াস হোটেলে এসে সেখানে সম্মেলনে উপস্থিত হন এবং 11:30-এর দিকে তার বক্তব্য শুরু করেন। তিনি 17 মিনিটের বক্তব্যে সে বলেছে, সে রোহিঙ্গাদের অধিকার নিয়ে কথা বলেছে, রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে বলেছে, তাদের মান মর্যাদা ও ডিগনিটি নিয়ে তারা যেন স্বদেশে ফিরতে পারে সে কথা বলেছেন এবং সবার অন্যান্য দেশের যারা প্রতিনিধি আন্তর্জাতিক মহলে তিনি সহযোগিতা চেয়েছেন। পাশাপাশি তিনি নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করেছেন, তিনি যথাসময়ে নির্বাচন হবে বলে বলেছেন। তিনি বিশেষ করে তিনি যে রোহিঙ্গাদের যে অর্থ যে কাটছাট করা হয়েছে সেটার বিষয়ে তিনি কথা বলেছেন। এ বিষয়ে তিনি আন্তর্জাতিক মহলে সহযোগিতা চেয়েছেন। এদিকে রোহিঙ্গারা যেটা বলছেন, তারা বলছে যে তারা তাদের কথা বলতে পেরেছেন, তারা আন্তর্জাতিক মহলে তারা কথা তুলে ধরেছেন। তারা বলছে তাদের যে অধিকার, তাদের যে মর্যাদা, তাদের যে সম্মান, তাদের যে নিরাপত্তা, সেই সবকিছু তাদের যদি দেওয়া সম্ভব হয় তাহলে তারা স্বদেশে ফিরতে রাজি। তাদের অধিকার নিয়ে তারা যদি ফিরতে পারেন তারা স্বদেশে ফিরে যাবেন বলে রোহিঙ্গারা তাদের কথা ব্যক্ত করেছেন। এদিকে আগামীকালে সম্মেলন আছে, তারা আন্তর্জাতিক যেসব 40টা দেশের প্রতিনিধিরা তারা আগামীকাল রোহিঙ্গা ক্যাম্প ভিজিট করবে বলে জানতে পেরেছে। লুৎফা ফৌজিয়া।
হারুন, আপনাকে ধন্যবাদ। মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে দেওয়া এক প্রেস বিবৃতিতে বাংলাদেশের পাশাপাশি যেসব দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে তাদেরও প্রশংসা করেন দপ্তরের principal deputy spokesperson Thomas Tommy Pigott. বিবৃতিতে তিনি বলেন, মিয়ানমারের জনগণের প্রতি যুক্তরাষ্ট্রের সংহতি রয়েছে। 2017 সালের আগস্টে মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনা অভিযান শুরুর পর প্রায় ৮ লাখ রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। বর্তমানে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গার সংখ্যা ১৩ লাখের মতো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও ৫১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন গাজায় মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারান ২৪ জন। অন্যদিকে অনাহার ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও ৮ জনের। এছাড়া গাজা শহরে নতুন করে ১,০০০-এরও বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চলমান বন্দি বিনিময় প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন ইসরায়েলি সেনাপ্রধান এয়াল জামির। তিনি সতর্ক করে বলেছেন, গাজা দখলের পরিকল্পনা বন্দীদের জন্য গুরুতর ঝুঁকি তৈরি করছে। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ২ কোটি ৩৬ লাখ ডলার সহায়তার ঘোষণা দিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। গাজায় চরম দুর্ভিক্ষের মধ্যেও খাবারের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের বুকে গুলি ছুড়ছে ইসরায়েল। রবিবার অন্তত ১৯ জন ত্রাণ প্রত্যাশীকে হত্যা করেছে নেতানিয়াহুর সেনারা। এদিকে গাজায় দুর্ভিক্ষ ঘোষণার পর অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে।
অবরুদ্ধ গাজায় তীব্র খাদ্য সংকট দেখা দিলে আন্তর্জাতিক সমালোচনার মুখে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এর আওতায় জাতিসংঘের ৪০০ বিতরণ কেন্দ্র বন্ধ করে মাত্র ৪টি কেন্দ্র থেকে খাদ্য বিতরণ শুরু হয়। বাস্তবে যা সাক্ষাৎ এক মৃত্যুফাঁদ। কারণ এসব কেন্দ্র থেকে প্রতিনিয়ত ক্ষুধার্ত ফিলিস্তিনিদের হত্যা করছে ইসরায়েলের সেনারা। রবিবারও খাবার নিতে যাওয়া অন্তত ১৯ বেসামরিক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এভাবে গেল কয়েক মাসে প্রাণ হারিয়েছেন ২,০০০-এর বেশি ফিলিস্তিনি। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ বলছে, গাজায় আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষের ঘোষণা দিতে দেরি হয়ে গেছে, কারণ উপত্যকার শিশুদের বেঁচে থাকার বিষয়টি এখন আরও সংকটের মুখে। সংস্থাটি জানায়, বর্তমানে অঞ্চলটির প্রায় ৩,২০,০০০ শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। এসব শিশুর চিকিৎসার জন্য পর্যাপ্ত হাসপাতাল এবং চিকিৎসা ব্যবস্থা নেই। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, দুর্ভিক্ষ পরিস্থিতি মোকাবিলায় গাজায় প্রতিদিন ৬০০ ত্রাণবাহী ট্রাক প্রয়োজন, তবে এর অর্ধেকও প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। এ অবস্থায় গাজার শিশুদের পক্ষে কথা বলতে এবং তাদের বাঁচাতে যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে চিঠি লিখেছেন তুরস্কের ফার্স্ট লেডি এমিন এরদোয়ান। এদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার ফাঁস হওয়া এক গোপন নথিতে দেখা যায়, গাজায় নিহতদের ৮৩%ই বেসামরিক নাগরিক। গাজায় দুর্ভিক্ষের ঘোষণার পর থেকেই ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে বিশ্ববাসী। যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভ হয়েছে ইসরায়েল, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে। রবিবার ফিলিস্তিনের পক্ষে অস্ট্রেলিয়া জুড়ে ৪০টির বেশি জায়গায় প্রতিবাদ মিছিল করে হাজারো মানুষ। জনসমাগম ও ব্যাপ্তির দিক থেকে এটিকে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় সমাবেশ বলা হচ্ছে। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের কাছে ইরান কখনোই মাথা নত করবে না বলে জানিয়েছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি। রবিবার একটি ধর্মীয় অনুষ্ঠানে তিনি একথা বলেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা শক্তিগুলোর সঙ্গে বিরোধের মধ্যেই এমন কথা জানালেন তিনি। পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমাদের সঙ্গে তেহরানের দীর্ঘদিন ধরে দফায় দফায় আলোচনা হলেও এখনও পর্যন্ত কোনো সমঝোতা হয়নি।
به طرف مقابل البته کشور رو به این گفتگوها گره نزنیم. این تاکید.
পর্যটন ভিসা ফি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। ১ অক্টোবর থেকে তা কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের পর্যটন ভিসা B1 B2 visa ফি ছিল $১৮৫, তা $২৫০ বাড়ানো হয়েছে। ফলে মোট ফির পরিমাণ দাঁড়িয়েছে $৪৩৫, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫৩,০০০ টাকা। সুদানে গত ২ সপ্তাহে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের হামলায় শতাধিক মানুষ নিহত হয়েছে। সবশেষ রোববারের হামলায় অন্তত ১৩ জন নিহত হয়।
রোববার যারা নিহত হয়েছেন তাদের মধ্যে ৫টি শিশু ও ৪ নারী রয়েছে। দেশটির দারফুর অঞ্চলে বেসামরিক মানুষদের ওপর এসব হামলা চালানো হয়। সুদানের গৃহযুদ্ধ পর্যবেক্ষণকারী সংগঠনের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। তারা জানায়, গত ২ সপ্তাহে RSF এর হামলায় অন্তত ১০২ জন নিহত হয়েছে। ভিয়েতনামের দিকে ধেয়ে যাচ্ছে শক্তিশালী টাইফুন কাজিকি। এর প্রভাবে দেশটির উপকূলে ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে। এরই মধ্যে দেশটির উপকূল থেকে ৫,৮৬,০০০-এরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিবিসি বলছে, ঘন্টায় ১৬৬ কিলোমিটার বেগে এগোচ্ছে ঝড়টি। সোমবার স্থলভাগে আঘাত হানার আগে এটি আরও শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। ঝড়ের কারণে বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করা হয়েছে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।